তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের সপ্তম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা। এই তুলা রাশি বা লিব্রা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির নিচস্থ বা পীড়িত অবস্থানের কারণে শনি, রাহু কিংবা দেবগুরু বৃহস্পতি বা মঙ্গল নেগেটিভ প্রভাবে চলে যাওয়ার কারণে তুলা রাশির মানুষদের বিগত কয়েক মাস ধরে যে চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছেন, সেটা বোধহয় 2025 সালের এই শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই হরস্কোপে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ মঙ্গল কিন্তু তুলা রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে তুলা রাশির সাপেক্ষে নভেম্বর এবং ডিসেম্বর সময়কালের মধ্যে রাজযোগ। শুক্র এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে 31শে অক্টোবর, 1 নভেম্বর এবং 2রা নভেম্বর থেকে 5ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে নিচস্থ বা পীড়িত থাকলেও 5ই নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করে তুলা রাশির সপ্তমভাবে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। সৃষ্টি হতে যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে রাজযোগ, সৃষ্টি হচ্ছে তুলা রাশির সাপেক্ষে নবপঞ্চ মালব্য যোগ, যার পরে তুলা রাশির সাপেক্ষে ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদেরও খুব একটা যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে তুলা রাশি সাপেক্ষে এই মঙ্গল, বুধ, শুক্রের ক্ষেত্র বিনিময় এবং অবস্থানের ফলে তুলা রাশির মানুষদের যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যে সমস্ত জায়গায় এতদিন ধরে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে তুলা রাশির নবমে এবং সেখান থেকে পঞ্চমে দৃষ্টি প্রদান, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই হরস্কোপে অর্থাৎ 31শে অক্টোবর, 1 নভেম্বর এবং 2রা নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে তুলা রাশির মানুষদের জীবনে শত্রুতার সংখ্যা বিভিন্ন দিক থেকে ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যে বৃদ্ধি পাচ্ছে, কেননা তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে শনির অবস্থান ঘটছে। তাই সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা প্রতিবন্ধকতা বা শত্রুদের করাল ছায়ায় ঘিরে রেখেছে তুলা রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি আপনার পরিবার, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসে যে সমস্ত মানুষরা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, এরপর কিন্তু শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। যারা এতদিন আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে।
এই যে পরিবর্তন তুলা রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এবার শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ তুলা রাশি বা তুলা লগ্নের জন্য ভীষণ মজবুত, ভীষণ সুন্দর হয়ে উঠতে দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গাতেও মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল তুলা বা লিব্রা রাশির মানুষের ক্ষেত্রে, সেই জায়গায় সমস্যার পর মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা। কেননা দীর্ঘ কয়েক মাস ধরে স্বাস্থ্যের জায়গায় যেমন পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা সহ ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলির দিক থেকে একটা রিকভারি পেতে চলেছেন। রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কে দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্য বা শুক্রের অবস্থান হতে যাচ্ছে তুলা রাশির জন্য তুঙ্গি। শুক্র প্রবেশ করতে যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে অষ্টম থেকে লগ্নে। তাই স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য আপনাদের স্বাস্থ্য উন্নতি লক্ষ্য করা যাবে, স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। স্বাস্থ্য সমস্যা থাকার কারণে আপনি বিভিন্ন কাজের ক্ষেত্রে এগিয়ে গিয়েও বাধা পেয়েছেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে যে সমস্যা দেখা দিয়েছিল সেই সমস্ত সমস্যাগুলি একে একে মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো নভেম্বর মাসের এই horoscope কিংবা নভেম্বর থেকে ডিসেম্বর মাসের এই horoscope তুলা রাশির মানুষদের সাংসারিক জীবনে অর্থাৎ ফ্যামিলি horoscope ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনের যে দীর্ঘদিনের মানসিক চাপ চলছিল সেই মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি চলছিল, যার কারণে পরিবারের মধ্যে সুখ শান্তি বিঘ্নিত হচ্ছিল, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্কের মধ্যে যে নানারকম অশান্তি গোলযোগ চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক, পরিবারের মধ্যে যে ভুল বোঝাবুঝি চলছিল সেগুলি মিটে যাবে, সম্পর্কগুলি আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে নভেম্বর এবং ডিসেম্বর এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগ সৃষ্টি হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অর্থাৎ বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা তৈরি হবে, যার ফলে পরিবারে বিবাহের যোগাযোগ তৈরি হবে অবিবাহিত এবং বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে। শুধু তাই নয়, যারা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা যে কোনো সম্পর্কের জায়গায়, ভালোবাসার জায়গায় তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর আঘাত, ব্যথা, বেদনা, কষ্ট, যন্ত্রণা, অপবাদ, বদনাম অনেক কিছু সহ্য করছেন। সম্পর্কের জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছে। মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও আপনাদের বিপরীত পক্ষের মানুষগুলি বা আপনাদের ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে যাচ্ছিল। তাই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কিন্তু তুলা রাশির মানুষরা সবথেকে বেশি আঘাত পেয়েছেন। বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানারকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু সহ্য করতে হয়েছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে দেখা দিয়েছে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে দেখা দিয়েছে মনোমালিন্য, মিথ্যা বদনাম।
সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে তুলা রাশির মানুষরা, পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকে তুলা রাশির মানুষরা বুঝে গেছেন যে সংসারে সমাজে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর। অন্যদিকে আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনাদের বাবা মা, কারো কারো আবার নিজেদের সন্তানদের সাথেও সম্পর্কের ক্ষেত্রে দেখা দিচ্ছে বিচ্ছেদ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সব কিছু সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় তুলা রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজেদের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। একটা অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত মাথায় সহ্য করে নিয়ে এতদিন তুলা রাশির মানুষদের দিন কাটছিল। তবে আর নয়, সব দুঃখ, সব কষ্ট, সব যন্ত্রণার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে। অবশেষে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে নতুন করে আবার সমস্ত কিছু শুরু করার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো তুলা রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনশিপের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রেখে ভবিষ্যতের পথে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে এরপর দেখতে পাবো। অন্যদিকে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস এই জায়গাটা তুলা রাশির ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। মূলত টাকা পয়সা ইনকাম করার পথেই প্রথমত সমস্যা দেখা দিচ্ছে। আপনি চাকরি, কর্ম, ব্যবসা বা যে কোনো জায়গায় কর্মসংস্থান বা কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে নানান বাধা, নানান প্রতিবন্ধকতা দেখা দিচ্ছে তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে। যেই জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, বা অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লক আউট হয়ে গেছে, বা বিভিন্ন কারণে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরেও অনেকে কাজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। এরই পাশাপাশি অনেকে টাকা পয়সা ইনকাম করলেও সেইগুলিকে সঠিকভাবে সঠিক খাতে জমিয়ে রাখতে পারছেন না, নানা রকমভাবে আপনাদের খরচ খরচা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে গিয়েছিল। তা এই যে টাকা পয়সা ইনকাম এবং টাকা পয়সা জমা রাখার পথে এতদিন যে সমস্যা, এতদিন যে বাধা বা প্রতিবন্ধকতা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে আমরা মিটে যেতে দেখতে পাবো। কেন সূর্য কিন্তু এই মুহূর্তে তুলা রাশির অষ্টম থেকে চলে গেছেন তুলা রাশির লগ্নে, যার প্রভাবে অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় যে সমস্যাগুলি দেখা দিচ্ছিল সেইগুলি মিটে যাবে। কর্মপতি এবং অর্থপতি হিসাবে সূর্য হতে যাচ্ছে তুলা রাশির জন্য তুঙ্গি। এরই পাশাপাশি নবমে দেবগুরু বৃহস্পতি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রভাব আনছে। অন্যদিকে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা তুলা রাশির দশমে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলের প্রভাবে আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা এটাও আমরা তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি তুলা রাশি হিসাবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে যে নানা রকম দিক থেকে একটা শত্রুতা বা চাপ পেয়ে যাচ্ছেন, সেই শত্রুতা চাপ যেমন মিটে যাচ্ছে এই 31শে অক্টোবর থেকে। তবে এরই পাশাপাশি 1 নভেম্বর, 2 নভেম্বর এবং 3 নভেম্বর থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে বুধ শুক্র, হতে যাচ্ছে তুলা রাশির জন্য তুঙ্গি, যার প্রভাবে জীবনের নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। প্রথমত জীবনে নতুন কোনো বন্ধু, প্রেমিক প্রেমিকার আগমন ঘটবে, যার সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা, একটা প্রত্যাশা আমরা তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে দেখতে পাবো। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কোনো পার্টনারের আগমন ঘটবে, তার সাথে অনেকটা হেল্প পাওয়া, কিংবা যে কোনো ব্যবসার ক্ষেত্রে নতুন নতুনভাবে প্রজেক্ট প্রাপ্তি, নতুন করে ডিল ফাইনাল হয়ে যাওয়া, কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত, পুরানো স্টকগুলিকে সেলস করে দেওয়ার মারফত একটা অর্থ ইনকাম, মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন না কেন, আগামী সময়কালের মধ্যে সেই সমস্ত জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন প্রাপ্তির শুভ সময় যেমন আসছে, ঠিক তেমনই সেই সমস্ত জায়গা থেকে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে অনেকটাই বেনিফিট পেতে চলেছেন তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা। তুলা রাশির মানুষের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল স্টুডেন্ট হরস্কোপ। 2025 সালে দাঁড়িয়ে এই শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালটা স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। যে কোনো পড়াশোনার সাথে যুক্ত থাকুন, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। শুধু পড়াশোনা নয়, সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য কিংবা ক্রীড়া জগতে খেলাধুলার জায়গাতেও এগিয়ে যেতে পারবে। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো বেশ কিছু জায়গায় তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। কেননা তুলা রাশির পঞ্চমে রাহু, ষষ্ঠে শনি এবং একাদশভাবে কেতুর অবস্থান ঘটছে। তাই প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। দুই, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা সচেতনতা অবলম্বন করুন। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, তাই এই জায়গাটায় সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে তুলা রাশি হিসাবে কি রাহু কেতুর সম্মিলিত অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদের জীবনে অনেকগুলি গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। এটি তুলা রাশির মানুষদের জীবনের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতাকে বাড়াতে পারে এবং জীবনে কিছু অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিতে পারে। তাই আগামী সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কোনো চাপ, কোনো বাধা বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে অযাচিত কিছু বদলির ঘটনা ঘটতে পারে, সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনেও ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে বিবাদ এইগুলি দেখা যেতে পারে, তাই হট টেম্পারি বা হুট করতে রেগে যাওয়া, সতর্কতা বজায় রাখতে হবে। অন্যদিকে আপনাদের দৈনন্দিন জীবনেও নানা রকম বাধা এবং সমস্যা আসতে পারে, আপনার ব্যক্তিগত জীবনকেও যা প্রভাবিত করবে, এই জায়গাগুলোতে সতর্ক থাকতেই হবে। এরই পাশাপাশি আপনাদের বিবাহিত জীবনে কিংবা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কিছু তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, যারা আপনাদের সম্পর্কে ফাটল ধরানোর সৃষ্টি করবে বা সম্পর্কের মধ্যে কোনো সন্দেহ, কোনো অবিশ্বাস, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, এইরকম কিছু অদৃশ্য শত্রু, নেগেটিভ শক্তি আপনার সম্পর্কের জায়গায় কাজ করবে। এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। নতুন কোনো উদ্দেশ্য শুরু করতে গেলে সেই উদ্দেশ্য শুরু করার পরিকল্পনা আপনার কোনো মানুষকে জানাবে না, নাহলে কিন্তু তারা আপনাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। তবে তুলা রাশি হিসাবে কি পরবর্তীকালে যে শুভ পরিবর্তনগুলি আসছে সেটি কি না, যারা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন আগামী সময়কালের মধ্যে তারা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দ্বিতীয়ত, যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে নভেম্বর থেকে ডিসেম্বর হরস্কোপের মধ্যে তাদের চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি চাকরিজীবীরা যারা যুক্ত রয়েছেন চাকরির সাথে, তারা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য এরপর সুযোগ সুবিধা আসছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা, গতিশীলতা নিয়ে আসবে। এরই পাশাপাশি ব্যবসায়িগত দিক থেকে একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো।
ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছিলেন বাধা, সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করেছিলেন লোকসান, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি জায়গায় ব্যবসায় পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা গাইনো সমস্যা ভুগছেন তারা কিন্তু এবার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান বা নবদম্পতিরা, আপনাদের ক্ষেত্রে নভেম্বর থেকে ডিসেম্বর সন্তান প্রাপ্তি জায়গায় শুভ পরিবর্তন আসছে। যাদের গাইনো সমস্যা চলছে তারা মুক্তার আংটি ধারণ করুন। যাদের ক্ষেত্রে পড়াশোনা বা চাকরিতে বাধা আসছে পান্না পাথর ধারণ করুন। বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্য সমস্যা চলে অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। সর্বোপরি শত্রু